এটা হচ্ছে মিশরীয় এই পাঞ্জাব মালটা। পাঞ্জাব মালটার এই গাছ অল টাইম একটা ভ্যারাইটিস আমার কাছে আছে। তো এইটা বছরে দুবার তিনবারও হয়। তো ফল হয়েছে দুটো তিনটে। পাঞ্জাবেরই একটা ভ্যারাইটি, অনেকে অনেক নাম দিয়ে বলে, কিন্তু আমার কাছে বছরে দুবার করে হয়। যেটা পাঞ্জাবের একটা সুশ্রেষ্ঠ, রস শুকায় না, বহু দীর্ঘদিন গাছে থাকে। এই পাঞ্জাবি মালটাগুলো আমার কাছে পাবেন। এই দেশীয় একটা ভ্যারাইটিস, ইন্ডিয়ান সিকিম মৌসুম, গোল্ডেন মৌসুমের পাঞ্জাব মালটা এটা। তার ফল সেট হয়েছে, পিছনে সিকি চিহ্ন থাকে, বড় গাছ। তো এই বড় গাছগুলো আছে। তো এদের কিন্নুর কমলা, পাশে যেটা দেখছেন কিন্নুর কমলা। তো এই কিন্নুর কমলার গাছও আছে আমার কাছে। তো এই কিন্নুর কমলা, পাঞ্জাব মালটা, বড় ছোট বিভিন্ন রকমের গাছ পাবেন। তো আপনারা কন্ট্যাক্ট করুন 9733475747-এ। এই ওখানে হোয়াটসঅ্যাপও আছে। তো বিভিন্ন প্রজাতির মালটা, মৌসুমির বাগান আমার। এটা একটা পাঞ্জাব মালটা, অল টাইমের একটা ভ্যারাইটিস, খুব সুন্দর ভ্যারাইটিস, খেতে ভালো এবং রস শুকায় না। এটা একটা ঢাকা আম আছে, এটা কাটিমন ম্যাঙ্গো। এটা কাটিমন ম্যাঙ্গোর গাছ, একটা ছোট্ট গাছে কাটিমন ম্যাঙ্গো হয়েছে। গাছের মধ্যে গাছ দেখানো মুশকিল। এটা কাটিমন ম্যাঙ্গো। তাছাড়া এটা হচ্ছে কিউজাই, এটা কিউজাই। এই যে কাটিমন ম্যাঙ্গো, বড় বড় গাছ, একদম বড় গাছ, ঢাকা আছে। এই যে একটা কাটিমন ম্যাঙ্গো, দুটো ঢাকা আছে। এই ধরনের মোটা গাছগুলো বিক্রি হবে। মানে ছোট গাছও আছে কাটিমনের, চারার গাছ টব থেকে বের করে দেওয়া হবে, কোনো মরবেও না কিছু। অনেকে বলেন আমের জন্য এই আমগুলো কিছু সেল করা হবে। তো বড় ছোট মাঝারি যে কাটিমন, এটা ব্যানানা ম্যাঙ্গো, বড় গাছ, ব্যানানা ম্যাঙ্গো, বাইরে ভেতরেটা ব্যানানা ম্যাঙ্গো। এগুলো টব শুদ্ধ দিলে মাটিতে কুরিয়ারে চলে যাবে, এগুলো অসুবিধা হবে না। এটা ব্যানানা ম্যাঙ্গো। এছাড়া এখানেও কাটিমন আছে, এটা পাতা পাতা কেটে গেছে গাছগুলো, কাটিমন পাতা কেটে গেছে, পোকায় পাতা কেটে দেয়। এটাও কাটিমন, এটা পোকায় পাতা কেটে দিচ্ছে। ওষুধ স্প্রে করাটা বৃষ্টি হয়েছিল, তারপরে এই অবস্থা। এটা ব্যানানা, ব্যানানা ম্যাঙ্গো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেলের ভিডিও। তো আমি ভিডিওটা দেখছি, কিছুটা শ্যুট করলাম, তো দেখাচ্ছে আমার কিছু গাছ রেডি প্লট বিক্রি হবে, দু চারটে বেরিয়েছে, বেরোবে, কথাবার্তা বলে বায়না কিছু হয়। এরপর আর কিছু কিছু ভ্যারাইটিস আর আছে, অনেকগুলোই দেখালাম ভিডিওতে, সেগুলো বিক্রি হবে। তো ভিডিওতে দেখাচ্ছি আর কি, পরপর দেখুন কী কী ভ্যারাইটিসের উপর আমি বিক্রি করব। তো এইসব গাছগুলো আমি বিক্রি করব, আপনারা গাছ নিতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। রেডি প্ল্যান্ট এইভাবে বাড়িতে যাবে, তবে কুরিয়ার খরচ আর ক্যারিং কস্ট আপনাদের। ভিডিওতে বলেছে কুরিয়ার ক্যারিং কস্ট যেটা হবে সেটা আপনাদের দিতে হবে, এবং গাছের দামটা আমি শুধু নেব। যদি অসুবিধা না হয় দরদামে বা কুরিয়ারে, তাহলে এরকম গাছ আপনার নিশ্চিন্তে বাড়িতে নিতে পারবেন। মূল উদ্দেশ্য বড় টব কিছু বিক্রি করা, যারা টব আমার অনেকগুলো হয়ে গেছে তাই বিক্রি করে দেবো। বন্ধুরা এরকম টপ সেটিং গাছ বিক্রি হবে, তো এইরকম একদম। এটা হচ্ছে ব্লাড অরেঞ্জের গাছ, একটা ফল হয়েছে, দেখা যাক। পেছনে কিন্তু শিখে অল্প চিহ্ন আছে, একটা ব্লাড অরেঞ্জ বলে কিনেছে, জানি না কি হবে এই ব্লাড অরেঞ্জের গাছ। এবং টব শুদ্ধ গাছ কিন্তু বিক্রি হবে। পাশের গাছটা কথাবার্তা বলে রেখেছে, এখন দেখা যাক কি হয়। বারিওয়ান মালটা, এই বারিওয়ান মালটাটা একজন নেবে বলেছে, দেখা যাক বিক্রি হলে বিক্রি হয়ে যাবে। এইরকম টপ সেটিং গাছ হবে। এটা হচ্ছে ব্লাড অরেঞ্জের একটা গাছ, তারও খুব ব্লাড অরেঞ্জ, ওই ব্লাড অরেঞ্জের একটা গাছের ভ্যারাইটি আছে। এটা ইন্ডিয়ান সিকিম মৌসুমি, এরকম টপ সেটিং গাছ। ইন্ডিয়ান সিকিম মৌসুমি এই গাছগুলো ফল ধরা আছে, কোনোটা ফল নেই, অসুবিধা না, এগুলো ম্যাচিওর গাছ, আবার ফল হবে। প্রচণ্ড গরমে পাতা পড়েছে এবং পাতা কিছু ঝরেছে, প্লাস হচ্ছে জল ইয়ে মানে পড়ে তারপরে গাছের চেহারা পাল্টাচ্ছে। তো এই প্রচুর ফল ড্রপিং হয়েছে, সেই জন্য আর ফল দাঁড়াচ্ছে না, অসুবিধা নাই। এরকম যারা গাছ লাগাতে পারবেন না, যারা টপ সেটিং গাছ নেবেন তারা এইরকম টপ সেটিং গাছ পাবেন। সমস্তটাই টপ সেটিং গাছ, এগুলো টপ সেটিং গাছ। এটা বারিওয়ান মালটার আছে। এখানে আছে পাঞ্জাব পাকিস্তানি মালটার একটা গাছ আছে। এই প্রচুর ফল হয়েছে, ফুল হয়েছিল, তো ফল ঝরে গেছে। এই যে ফল আছে, এখনো কিছু ফল আছে। তো এইগুলো হচ্ছে পাবেন এরকম টবে।
এইদিকেও আছে কিছু, এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুম সাতগুড়ি ভ্যারাইটিস, বালতিতে সেটিং, এটা একটা টপ সেটিং, এই যে টপ সেটিং গাছ। এছাড়াও ক্যালকাটা পাতি লেবুর গাছ আছে, বিভিন্ন পাতি লেবু, কাগজি লেবুর গাছ আছে, সেগুলো বিক্রি হবে। লেবু ভ্যারাইটি, আম ভ্যারাইটি সমস্তটা বিক্রি হবে। এরকম যেমন আছে ধরুন যে ফল সেটিং গাছ, এইটা হচ্ছে থাই মালটা, বাংলাদেশের থাই মালটার একটা ফল হয়েছে, যে এখনো স্টিকার লাগানো আছে। থাই মালটার টবের গাছ, থাই মালটা ফল যদি থাকে আপডেট দেব। তবে পিছনে সামান্য একটু পয়সার ছাপ, সামান্য একটু, সে পয়সার ছাপ না, ইন্ডিয়ান সিকিম মতো। তো এই থাই মালটার গাছগুলো আছে। এদিকে তো বারিওয়ান মালটা আছে সব, এগুলো বারিওয়ান মালটা আছে। তো এগুলোতে সেই, এটা হচ্ছে নিউ সেলারের একটা ভ্যারাইটি, নিউ সেলার প্রচন্ড ফল, মানে দেখুন ঝুটি কুশি বেরোচ্ছে, এটাও তাই ভালো কুশি বেরোচ্ছে, কত সুন্দর ঝোপালো গাছ। এই নিউ সেলারের এই গাছগুলো পাবেন, এগুলো ফল হয়নি যদিও প্রচুর, কিন্তু ফল হওয়ার সম্ভাবনা প্রবল প্রত্যেকটা নিউ সেলারের ভ্যারাইটিস। ইন্ডিয়ান সিকিম মৌসুমি বড় গাছও আছে, এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুমি বড় গাছ, এই যে এরকম টবেও আছে লাগানো, নিচেও বড়, নিচেও আছে। এই যে এখানে আছে পাঞ্জাব মালটা আছে, এই যে এখানে পাঞ্জাব মালটা আছে, এই একটা আছে পাঞ্জাব মালটা। তো এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, অল টাইম মালটা, এটা ভিয়েতনামের একটা ভ্যারাইটিস, সবসময় ফল হয়। এই যে একটা বড় ফল হয়েছে কিছুদিন আগে, এটা ফুল হয়ে আবার ছোট ফল হচ্ছে। এটা অল টাইমেরই একটা ভ্যারাইটিস। ইন্ডিয়ান সিকিম মৌসুমের জল আছে দেখি, মানে ফল ধরা গাছ এইরকম। এটা হচ্ছে এটা হচ্ছে মিশরীয় মালটা, বড় গাছ, তো মিশরীয় মালটা বড় গাছ। তো এইগুলো হচ্ছে মিশরীয় মালটা ছোট গাছ, টপ সেটিং গাছ সব।
কালা বীজ ওভাল ফল ছিল, ফলটা ড্রপিং হয়ে গেছে। এই গাছে ফল হয়েছে একটা, দেখুন শেপটা দেখতে হবে। কালা বীজ ওভালের শেপ দেখুন, একদম ওভাল শেপেরই ফল, অরিজিনাল কালা বীজ ফল। মিশরীয় মাল্টা, এটা নিউসেলার একটা ভ্যারাইটিস। এরকম অসংখ্য গাছ আছে এখানে, মোটামুটি 50 60 70টা গাছ আছে এবং নিচেও আছে, সবই বিক্রি হবে। কারণ আমি কিছু নিচে দু চারটে রাখবো, রেখে সবই বিক্রি করে ফেলবো। দেখুন তো এইরকম ফল ধরা গাছ, এবং এগুলো ভিয়েতনাম মালটা। এইরকম ফল ধরা গাছ বিক্রি করা হবে। এই এটা মিশরীয় মালটা, মিশরীয় মালটা। তো বিভিন্ন টাইপের গাছ আছে, কোনো ঠকবার ভয় নেই। অরিজিনাল জেনুইন ভ্যারাইটিসের গাছ পাবেন। আমার নিজস্ব ছাদ বাগানের গাছ, আপনারা নিতে পারেন। আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, করে নিন, আশা করি ঠকবেন না। এটা হচ্ছে মিশরীয় এই পাঞ্জাব মালটা। পাঞ্জাব মালটার এই গাছ অল টাইম একটা ভ্যারাইটিস তো আমার কাছে আছে। তো এইটা বছরে দুবার তিনবারও হয়। তো ফল হয়েছে দুটো তিনটে। পাঞ্জাবেরই একটা ভ্যারাইটি, অনেকে অনেক নাম দিয়ে বলে, কিন্তু আমার কাছে বছরে দুবার করে হয়। যেটা পাঞ্জাবের একটা সুশ্রেষ্ঠ, রস শুকায় না, বহু দীর্ঘদিন গাছে থাকে। এই পাঞ্জাবি মালটাগুলো আমার কাছে পাবেন। এই দেশীয় একটা ভ্যারাইটিস, ইন্ডিয়ান সিকিম মৌসুম, গোল্ডেন মৌসুমের পাঞ্জাব মালটা এটা। তার ফল সেট হয়েছে, পিছনে সিকি চিহ্ন থাকে, বড় গাছ। তো এই বড় গাছগুলো আছে। তো এদের কিন্নুর কমলা, পাশে যেটা দেখছেন কিন্নুর কমলা। তো এই কিন্নুর কমলার গাছও আছে আমার কাছে। তো এই কিন্নুর কমলা, পাঞ্জাব মালটা, বড় ছোট বিভিন্ন রকমের গাছ পাবেন। তো আপনারা কন্ট্যাক্ট করুন 9733475747-এ। এই ওখানে হোয়াটসঅ্যাপও আছে। তো বিভিন্ন প্রজাতির মালটা, মৌসুমির বাগান আমার। এটা একটা পাঞ্জাব মালটা, অল টাইমের একটা ভ্যারাইটিস, খুব সুন্দর ভ্যারাইটিস, খেতে ভালো এবং রস শুকায় না। এটা একটা ঢাকা আম আছে, এটা কাটিমন ম্যাঙ্গো। এটা কাটিমন ম্যাঙ্গো গাছ, একটা ছোট্ট গাছে কাটিমন ম্যাঙ্গো হয়েছে। গাছের মধ্যে গাছ দেখানো মুশকিল। এটা কাটিমন ম্যাঙ্গো।
তাছাড়া এটা হচ্ছে কিউজাই, এটা কিউজাই। এই যে কাটিমন ম্যাঙ্গো, বড় বড় গাছ, একদম বড় গাছ, ঢাকা আছে। এই যে একটা কাটিমন ম্যাঙ্গো, দুটো ঢাকা আছে। এই ধরনের মোটা গাছগুলো বিক্রি হবে। মানে ছোট গাছও আছে কাটিমনের, চারার গাছ টব থেকে বের করে দেওয়া হবে, কোনো মরবেও না কিছু হবে। অনেকে বলেন আমের জন্য এই আমগুলো কিছু সেল করা হবে। তো বড় ছোট মাঝারি যে কাটিমন, এটা ব্যানানা ম্যাঙ্গো, বড় গাছ, ব্যানানা ম্যাঙ্গো, বাইরে তো ভেতরেটা ব্যানানা ম্যাঙ্গো। এগুলো টব শুদ্ধ দিলে মাটিতে কুরিয়ারে চলে যাবে, এগুলো অসুবিধা হবে না। তো ব্যানানা ম্যাঙ্গো। এছাড়া এখানেও কাটিমন আছে, এটা পাতা পাতা কেটে গেছে গাছগুলো, কাটিমন পাতা কেটে গেছে, পোকায় পাতা কেটে দেয়। এটাও কাটিমন, এটা পোকায় পাতা কেটে দিচ্ছে। ওষুধ স্প্রে করাটা বৃষ্টি হয়েছিল, তারপরে এই অবস্থা। এটা তো ব্যানানা, ব্যানানা ম্যাঙ্গো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN YouTube চ্যানেলে একটা নতুন ভিডিও। তো এই ভিডিওতে আমি কিছু সাতগুড়ি ভ্যারাইটিসের কিছু গাছ আছে, এই যে গোল্ডেন মৌসুমিগুলো, এগুলো দেখুন। গাছের মধ্যে গাছ অনেকে বলেন এই মোটা হেলদি সুন্দর গাছ, এই গোল্ডেন মৌসুমি, 6 ইঞ্চি প্যাকেট, 5-6 ইঞ্চি প্যাকেটের সব গাছ। এইগুলো হচ্ছে সব গোল্ডেন মৌসুমি, এইগুলো সব গোল্ডেন মৌসুমি, ছোট বড় মিডিয়াম সব গোল্ডেন মৌসুমি। লম্বা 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 গোল্ডেন মৌসুমির গাছ, ছোট আছে, ছোট আছে, ছোটটা ছোট কম দামের হবে। এইগুলো আছে দেখুন, সমস্তটা গোল্ডেন মৌসুমি। জনপ্রিয় একটা জাত, প্রত্যেকটারই ফল ছিল এবং প্রত্যেকটারই এই যে বোটা, প্রত্যেকটারই ফল ছিল বোটা, প্রত্যেকটারই সিকি চিহ্ন থাকে। যেমন তো জনপ্রিয় ভ্যারাইটিস ইন্ডিয়ান সিকি মৌসুমি আর গোল্ডেন মৌসুমি, এই দুটো। তো এখানে সব গাছই আছে।
কেমন লম্বা দেখুন প্রত্যেকটা গাছ। যারা হচ্ছে HOME GARDEN UJJWAL থেকে গাছ নিয়েছেন তাদের গাছে ফল চলে এসেছে এবং প্রত্যেকটা গাছই বৃষ্টির জলে পরিপূর্ণ হয়ে এখন প্রত্যেকের বাড়িতেই ছাদ বাগানে চলে গেছে এই গাছ। তো এখানে দেখুন গোল্ডেন মৌসুমি এই কটা আছে আর ইন্ডিয়ান সিকি আছে, ইন্ডিয়ান সিকি মৌসুমি আছে, মোটা দেখতে মনে হয় প্রায় একই, কিন্তু ইন্ডিয়ান সিকি আর গোল্ডেন মৌসুমি ফলের তফাৎ হচ্ছে, ফলটা একই সেম হয় কিন্তু গাছগুলোটা হাই কোয়ালিটির, ইন্ডিয়ান সিকিটা কোয়ালিটি বেশি মোটা, মোটা এবং ঝোপালো গাছ। এইখানে আছে দেখুন দার্জিলিং পাকিস্তানি কমলা, সব পাকিস্তানি কমলার এই গাছগুলো আছে অনেকগুলো। এই যে পাকিস্তানি কমলা, ঝোপালো সুন্দর সুন্দর গাছ, বড় বড়। এইগুলো দেখাই যে গোল্ডেন মৌসুমিগুলো দেখুন, বড় বড় গাছ। আর ইন্ডিয়ান সিকি মৌসুমি দেখুন বড় বড় গাছ। তো এইভাবে আমি ভিডিও করে বোঝাই, তারপরে আর কিভাবে করব। এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমি প্রায় 5 ফুট 6 ফুটের গাছ, এগুলো সবগুলো 5 ফুটের গাছ। গোড়া গোলা মোটা দেখতে পাবেন, ঝোপালো সুন্দর পাতা। তো এই গ্রোথ। এছাড়া এখানে হচ্ছে নিউ সেলার আছে, ফুলে আছে, কাটল গোল্ড আছে, রংপুর লাইমেট্রিকের গাছ এগুলো সবই রংপুর লাইমেট্রিকের ওপর। এটা হচ্ছে কাটল গোল্ড, লম্বা কাটল গোল্ড দু পিসই আছে, বেশি নেই। এখানে আছে ডেকোপন কমলা, এখানে সমস্তটা হচ্ছে ডেকোপন কমলা, এগুলো পাঞ্জাবের একটা ভ্যারাইটি, এটা পাকিস্তানি মালটা। আর এটা হচ্ছে বিখ্যাত একটা ভ্যারাইটিস নাটাল, এটা হচ্ছে নাটাল ভ্যারাইটিস, একটাই আছে এখানে, আর একটা আছে, দুটো নাটাল ভ্যারাইটিস। দেখুন এখানে কিছু আমাদের ফল ধরা গাছ পাবেন, এই কাটিমুনের ফল ধরা গাছ, রেডি প্ল্যান্ট, একদম রেডি প্ল্যান্ট কাটিমুন। এদিকে আছে ব্যানানা, এদিকেও একটা মোটা কাটিমুন, পাতাগুলো পুরো পড়ে গেছে সব কাটিমুন।
এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমি বড় বড় গাছ, এই রেডি প্ল্যান্টও পাবেন। এদিকে দার্জিলিংয়ের সমস্ত ভ্যারাইটিস আছে। তো এখানে যেমন যেগুলো আছে, এই যে সিকি চিহ্ন, ইন্ডিয়ান সিকি মৌসুমি সিকি চিহ্ন। তো এখানেও আছে ভীষণ বিভিন্ন ধরনের ভ্যারাইটিসের ওপর। কালা বীজ ওভাল, কালা বীজ ওভাল 12 মাসি প্রজাতির একটা গাছ, সুন্দর ভ্যারাইটিস। মিশরীয় মালটা, কালা বীজ ওভাল। এখানে হচ্ছে জর্ডনের ভ্যারাইটিস, জর্ডনের একটা ভ্যারাইটি, জর্ডন অরেঞ্জ বলে ছোট্ট গাছ। যারা জানেন তারা নিশ্চয়ই ছাদ বাগানে যারা গাছ লাগান তারা জানেন জর্ডন ভ্যারাইটিস। তো এই হচ্ছে আমার আপডেট।